সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আজকে বিষয় হলো খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেই ভিডিও নিজে দেখবেন, সবাই শেয়ার করবেন। অনলাইনে কিছু প্রতারক বের হয়েছে যারা সেলফিন ঠিক করে দেয়, সেলফিনে কার্ড দেয় এবং সেলফিন ডিভাইস ভেরিফিকেশন করে দেয়, এর জন্য টাকা চায় এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড হচ্ছে না, অ্যাডটা করে দেয়। তো এগুলো মূলত প্রতারক, এগুলো ইসলামী ব্যাংকের সাথে কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, এদের কথায় কান দিবেন না। এবং অনলাইনে যত ইনকামের রাস্তা দেখায় আপনাদেরকে, অনলাইনে এই এত টাকা এত টাকা, হ্যাঁ একটা কাজ করলে এত টাকা মেসেজ দেয়, এগুলো সম্পূর্ণ ভুয়া। বিভিন্ন মেসেজ আসবে, বিভিন্ন লিঙ্ক আসবে, আপনারা কোনো লিঙ্কে ই দেবেন না। আমার এক ভাই আমারে পর্যন্ত তাই প্রতারক চক্র ফোন দিছে যে আপনার সেলফিনটা তো সমস্যা, আপনার সেলফিনটা ঠিক করে দিই। তো এই ধরনের করতে পারে ভাই, আর আপনাদের দুর্বলতার সুযোগ নিতে পারে। তো এই জন্য কোনো কারোর সাথে যোগাযোগ করবেন না, একমাত্র সরাসরি ইসলামী ব্যাংকের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আর, আর আমার সাথে যোগাযোগ করবেন। খবরদার, অনলাইনে অনেক টাকা এরকম একজন এক ভাইকে বলছে যে মাস্টার কার্ড দিব, আপনার এক হাজার টাকা খরচ হবে। সে এক হাজার টাকা নেওয়ার পর সে ব্লক করে দিছে। এরপর এক ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিবে, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে দিবে, ব্যাংক অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হয় না। তো আপনাদের দুর্বলতার সুযোগ নিয়ে জানি এই প্রতারক চক্র আপনাদের কোনো ক্ষতি না করতে পারে, আমি সেজন্য ভিডিওটা বানাই দিলাম। তো আপনারা অবশ্যই ইসলামী ব্যাংকের নাম্বারে যোগাযোগ করবেন। আমি ইসলামী ব্যাংকের নাম্বার দিচ্ছি one six two five nine, এটা আর নয় আর নয় বিদেশ থেকে যারা কল করবেন তাহলে হলো plus double eight zero two আটশো তেত্রিশ দশ নব্বই এইটা, আর বাংলাদেশে জিরো নাইন সিক্স একশো দশ one six two five nine, ঠিক আছে? এইটার মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। আর আমার নাম্বার তো আপনারা জানেন zero four double zero one four three five one two, এই নাম্বারে যোগাযোগ করবেন। কোনো ধরনের কোনো প্রতারকের সাথে প্রতারিত হবেন না, সাবধান। আপনাদের সকলকে আমি সাবধান করতেছি, খবরদার। কেউ অ্যাকাউন্ট খুলতে চায় তা তারপরে বলে যে আমি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, আমি ইসলামী ব্যাংকের এইটাই। আসলে ইসলামী ব্যাংকের কোনো প্রতিনিধি আপনাদের সাথে কোনোদিন যোগাযোগ করবে না, কিয়ামত পর্যন্ত না, ঠিক আছে? তো সুতরাং এই প্রতারণার মধ্যে পড়বেন না, নিজে হেফাজত থাকুন, অন্যকে হেফাজত করুন এবং এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, কারণ অনেক ভাই প্রতারিত হয়েছে এ পর্যন্ত, আর যেন কোনো ভাই প্রতারিত না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাউকে আপনার ওটিপি শেয়ার।